প্রজ্ঞাপন হয়ে একদম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য দারুণ সুখবর। দেখো, এইচএসসি পাশের পরই bcs পরীক্ষা নেওয়ার সুপারিশ। বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন আয়োজিত সেমিনার থেকে বেশ কিছু সুপারিশ তুলে ধরা হয়েছে। নিজেদের এজেন্ডা বাস্তবায়নে গত সাড়ে পনেরো বছর আওয়ামী লীগ সরকার জনপ্রশাসনকে ইচ্ছামতো ব্যবহার করেছে। এই সময় জনপ্রশাসন আর জনপ্রশাসন ছিল না, সেটি পরিণত হয়েছিল লুটেরাদের সহযোগিতে, এমনটাই অভিযোগ জনপ্রশাসনের কর্মকর্তাদের। তাদের দাবি, নতুন পটভূমিকে প্রশাসনকে রাজনৈতিক প্রভাবমুক্ত রাখতে হবে। জনপ্রশাসনের কর্মকর্তারা তাতে রাজনৈতিক কর্মীদের মতো আচরণ করতে না পারেন, সেটা আচরণবিধি বাস্তবায়নের প্রয়োগের মাধ্যমে নিশ্চিত করতে হবে। শনিবার ষোলোই নভেম্বর বিকেলে রাজধানীর বিয়াম ফাউন্ডেশন প্রশাসন ক্যাডারের কর্মকর্তাদের সংগঠন বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন আয়োজিত প্রশাসনিক সংস্কার ও উন্নয়ন বর্তমান প্রেক্ষিত ও ভবিষ্যৎ ভাবনা শীর্ষক সেমিনারে জনপ্রশাসনের কর্মকর্তারা এসব কথা বলেন। সেমিনারে এইচএসসি পরীক্ষা পাশ করার পরই bcs পরীক্ষা নেওয়া সহ বেশ কিছু সুপারিশ তুলে ধরেছেন কর্মকর্তারা। অন্তর্বর্তীকালীন সরকার জনপ্রশাসন সংস্কারে গত চারই অক্টোবর সাবেক সচিব আব্দুল মজিদ চৌধুরীর নেতৃত্বে একটি কমিশনার গঠন করেন। কমিশনারের কাছে সুপারিশ নেওয়ার সামনে রেখে সেমিনারটি আয়োজন করে বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন। সেমিনারে কর্মকর্তারা বলেন, আওয়ামী লীগ সরকার টানা চার মেয়াদের তিনটি বিতর্কিত নির্বাচন করেছেন। জনপ্রশাসনকে হাতে রাখতে দলীয়করণ, গাড়ি বাড়ি কিনতে ঋণ সুবিধা, ইচ্ছামতো পদোন্নতি দেওয়া সহ নানা অভিযোগ রয়েছে।